নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি ভয়ঙ্কর গল্প নিয়ে চলে এসেছি। গল্পটির নাম জিনের প্রতিশোধ। গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে বলতে চাই, যারা এই চ্যানেলের ঘটনা শুনতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এই চ্যানেলের ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। তোমরা যদি সাবস্ক্রাইব করো আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। এই ঘটনার মূল বিষয়টি হলো, রাতের অন্ধকারে পুরনো বটগাছটা যেন জীবন্ত হয়ে ওঠে। বাতাসের সাথে পাতাগুলো এমনভাবে কাঁপে যেন কারো কান্না শোনা যাচ্ছে। এই গাছের নিচেই একসময় ছিল রহিম মোল্লার পুরনো মাটির বাড়ি। লোকমুখে শোনা যায়, রহিম একদিন ভুল করে এক জিনের সাথে শত্রুতা করে ফেলে, যার খেসারত দিতে হয়েছিল তার পুরো পরিবারকে। এবার জানবো রহিম মোল্লা কেন জিনের সাথে শত্রুতা হয়েছিল। রহিম মোল্লা ছিলেন গ্রামের একমাত্র ওঝা, যিনি ঝাড়ফুঁক তাবিজ কবজ করে রোগ সারানোর জন্য বিখ্যাত ছিলেন। এক রাতে এক অচেনা লোক এসে তার কাছে সাহায্য চাইল। তার বাড়িতে নাকি জিন ঢুকে বাস করছে। রহিম প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব দিলেন না, কিন্তু লোকটি ভয়ঙ্কর কিছু ঘটনার কথা জানিয়ে অনুনয় বিনয় করল। রহিম রাজি হলেন। পরদিন সন্ধ্যায় তিনি সেই লোকের বাড়িতে গিয়ে কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। কিন্তু হঠাৎ করেই ঘরের বাতাস ভারী হয়ে উঠল, বাতি নিভে গেল, আর একটা ভয়ঙ্কর শব্দে কেঁপে উঠল পুরো ঘর। রহিম বুঝতে পারলেন তিনি শক্তিশালী এক জিনের উপর ঝাঁপিয়ে পড়েছেন। রহিম সাহস করে তাবিজ পরা পানি ছিটালেন চারিদিকে। মুহূর্তের মধ্যেই একটা বিকট চিৎকার শোনা গেল। তারপর সব শান্ত হয়ে গেল। সবাই ভাবল রহিম জিনকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু রহিম জানতেন এটা শেষ নয়। রাতে যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একটা শীতল হাত তার গলা চেপে বসে। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। রহিম চেষ্টা করলেন নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারলেন না। ঠিক তখনই দরজায় আজানের শব্দ শোনা গেল, আর সেই হাত এক ঝটকায় উধাও হয়ে গেল। সকালে উঠে রহিম বুঝলেন জিন তাকে ছেড়ে যায়নি। পরের কয়েকদিন রহিমের জীবন নরকে পরিণত হলো। রাতে ঘুমাতে গেলে বিছানায় আগুন ধরে যেত, পানি খেতে গেলে গ্লাসে রক্ত দেখা যেত, এমনকি তার ছেলে মেয়েরাও অসুস্থ হয়ে পড়ল।
একদিন এক বৃদ্ধ ওঝা রহিমকে সতর্ক করলেন, তুমি এমন কিছুর সাথে শত্রুতা করেছো যা মানুষ নয়, ওকে যদি তুমি মুক্তি না দাও তাহলে তোমার শেষ ঘনিয়ে আসবে। কিন্তু রহিম নিজের জেদের কাছে হার মানলেন। তিনি আবার সেই বাড়িতে গিয়ে ঝাড়ফুঁক করতে লাগলেন। তখনই ঘরের দরজা জানালা বন্ধ হয়ে গেল, বাতাসে ধূলি ঝড় উঠল, আর এক প্রচণ্ড শক্তির ধাক্কায় রহিম ছিটকে পড়লেন দেওয়ালে। একটা গভীর কণ্ঠ শোনা গেল,
আমি তোমাকে শেষ করে দেব।
সেই রাতেই রহিমের পরিবারের সবাইকে অজানা কারণে অচেতন অবস্থায় পাওয়া গেল, কিন্তু রহিম মোল্লাকে আর খুঁজে পাওয়া গেল না। লোক মুখে শোনা যায় তাকে জিন গভীর জঙ্গলে নিয়ে গেছে, আর কখনোই ফিরিয়ে দেয়নি। তার বাড়ি পরিত্যক্ত হয়ে গেল, আর গ্রামের লোকেরা রাতের বেলা সেই বাড়ির কাছ দিয়ে হাঁটতে ভয় পেত। কেউ কেউ বলে গভীর রাতে সেই বটগাছটার নিচে এক ছায়ামূর্তি দেখা যায়, যে নাকি রহিম মোল্লার নাম ধরে ডাকতে থাকে। এই গল্পের শেষ কথা, জিনের সাথে শত্রুতা করা কি সত্যিই সম্ভব, নাকি রহিমের মতো যারা বেশি দুঃসাহস দেখায় তাদের ভাগ্য এমনই হয়? আজও গ্রামের সেই পুরনো বটগাছের নিচে দাঁড়ালে একটা অদ্ভুত শীতলতা অনুভব হয়। কেউ কি সাহস করবে সেখানে এক রাত কাটানোর? তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আজকে ছিল রবিবারের স্পেশাল ঘটনা, জিনের সাথে শত্রুতা। ঘটনা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি অনেক শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে। আজকের ঘটনা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য এই চ্যানেলের পুরনো ঘটনা শুনতে থাকো।